আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 27শে জুলাই বিএনপি তাদের আয় ব্যয়ের হিসাব দেয়, এখন আবার জামাতও তাদের আয় ব্যয়ের হিসাব দেয়। কিন্তু বাস্তবিক অর্থে এই দুইটা দল তাদের বাৎসরিক যে আয় ব্যয়ের হিসাব দিয়েছে, এই হিসাবটা সঠিক না। আমি বিএনপি সম্পর্কে পরিপূর্ণ না বলতে পারলেও জামাত সম্পর্কে আমি এমন কিছু তথ্য দেব যে প্রকৃত আয় ব্যয়ের হিসাবটা যদি আমি আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই চমকে যাবেন। প্রথমে বিএনপি যে আয় ব্যয়ের হিসাবটা দিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। 2024 সালে বিএনপির মোট আয় 15,65,98,842 টাকা। একই সময়ে দলটির ব্যয় 4,80,04,823 টাকা। উদ্বৃত্ত অর্থের পরিমাণ 10,85,90,019 টাকা। এই অর্থ ব্যাংক হিসাবে জমা আছে। এটা হচ্ছে বিএনপির আয় ব্যয়ের হিসাব। এবার আপনাদেরকে জামাত যে আয় ব্যয়ের হিসাব দিয়েছে এবং প্রথম আলো পত্রিকায় যেটা এসেছে আমি সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। বাংলাদেশ Jamaat-e-Islami 2024 সালের আয় হয়েছে 28,97,00,299 টাকা। এই দলটির এই বছর ব্যয় দেখিয়েছে 23,73,38,177 টাকা। প্রকৃত বাস্তবতা হচ্ছে জামাত যে আয়টা দেখিয়েছে এবং যে ব্যয়টা দেখিয়েছে এটা সঠিক আয় ব্যয়ের হিসাব না। এই কথা বললে অনেকে বলতে পারেন, ভাই জামাত যেহেতু আয় ব্যয়ের হিসাব দিয়েছে এটা সঠিক, এখানে কোনো ভুল বা মিথ্যা থাকতে পারে না। বাস্তব সত্য হচ্ছে আমি প্রমাণসহ আপনাদেরকে কিছু হিসাব দেখাবো যে এই আয় ব্যয়ের হিসাব আদৌ সত্য না, কিন্তু কিছু কৌশলগত কারণে এই আয় ব্যয়গুলো সঠিকভাবে দেখানো সম্ভব না, অনেকগুলো সমস্যা আছে। এই সমস্যার কারণে এই আয় ব্যয়ের হিসাবটা দেওয়া সম্ভব না। যেমন বিএনপি যে আয় ব্যয়ের হিসাব দিয়েছে এর চাইতেও কয়েকশো গুণ তাদের রোজগার রয়েছে, এটা সঠিক তথ্য না। আবার জামাত যেটা দিয়েছে এটা যে সঠিক না, জামাতের প্রকৃত আয়ের ছোট্ট একটা হিসাব আমি আপনাদেরকে দিই, এটা যদি আপনারা মিলান তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন আমি বলছি যে জামাত যে আয় ব্যয়ের হিসাবটা দিয়েছে এটা সঠিক না। যেমন বাংলাদেশে জামাতের রোকন সংখ্যা এখন প্রায় 1 লাখ। জামাতের প্রতিটা রোকন তাদের রোজগারের 5% তারা সংগঠনকে দেয়। এখন একটা রোকনের যদি সর্বনিম্ন 20,000 টাকা যদি আয় থাকে তাহলে সে 1,000 টাকা সংগঠনকে প্রতি মাসে দেয়। এখন একটু হিসাব করেন, 1 লক্ষ লোক যদি 1,000 টাকা করে এই সংগঠনকে যদি ইয়ানত দেয় তাহলে প্রায় মাসে 10 কোটি টাকা। এরপর আসেন এই 10 কোটি টাকাকে আপনি যদি 12 মাস ভাগ করেন তাহলে কত হয়? 120 কোটি টাকা। যদি রোকনরা 500 টাকা করেও দেয়, তারপরেও জামাতের বাৎসরিক আয় রোকনদের থেকে মানে 60 কোটি টাকা হওয়ার কথা। তাহলে এই হিসাবটা যে সঠিক না, এটার প্রমাণ হচ্ছে এটা। এরপর আসেন জামাতের যারা কর্মীরা রয়েছে বা জামাতের রোকনরা যেসব কর্মীদের থেকে তারা দলের জন্য ফান্ড কালেকশন করে, যদি 50 লক্ষ মানুষ থেকে যদি তারা 100 টাকা করে উঠায় প্রতি মাসে, তারপরেও প্রতি মাসে 50 কোটি টাকা উঠার কথা। আর যদি এই 25 লাখ লোক যদি 100 টাকা করে দেয়, তাও 25 কোটি টাকা। একটু হিসাব করেন তো, যদি 25 লাখ লোক 100 টাকা করে দেয়, তাহলে মাসে যদি 25 কোটি টাকা হয়, তাহলে বছরে কত টাকা হয়? এরপর আসেন, জামাত কিন্তু বাৎসরিক একটা কালেকশন করে নেতাকর্মী এবং কিছু যাদের অর্থনৈতিক সচ্ছলতা রয়েছে এই জাতীয় কিছু সুদী লোক রয়েছে যারা জামাতকে দান করে রাজনীতি করার জন্য। এইসব দানগুলো যদি একত্রিত করা হয় তাহলে কি পরিমাণ টাকা হয় সেটা আপনারাই বুঝে নিতে পারেন। এখন বলেন যে এত টাকা তাহলে জামাত কি করে? ভাই, একটা দল চালাতে প্রচুর টাকার প্রয়োজন। রাজনৈতিক দল চালানো এত সহজ না, বিশেষ করে জামাত ইসলাম যে কোয়ালিটিতে রাজনীতি করে তাদের খরচ কিন্তু প্রচুর। যেমন তারা প্রতি সপ্তাহে তারা একটা মিটিং করে এবং প্রতি সপ্তাহে তাদের প্রত্যেকটা ইউনিট, একটা না একটা ইউনিট কিন্তু তারা নতুন কিছু লোকদেরকে দাওয়াতি কাজের হিসাবে কিন্তু নিয়ে যায়। এখন কোনো লোককে যদি আপনি কোনো একটা রুমে বসান তাহলে তো তাকে অন্তত নাস্তা দিতে হয়। এখন একটু হিসাব করেন, তারা যেই পরিমাণ সাংগঠনিক কাজ করে এবং দাওয়াতি কাজ করার জন্য যে পরিমাণ তারা এই বিভিন্ন মিটিং করে, মানুষদের সাথে এক জায়গায় বসে, এইসব জায়গায় যে খরচগুলো হয়, এইসব খরচগুলো কিন্তু অনেক ব্যয়বহুল। এটা বলা যাবে যে জামাতের যে পরিমাণ টাকা উঠে সেই পরিমাণ টাকা খরচও হয়, এখানে কিছু টাকা থাকে, কিন্তু সেই কিছু টাকার পরিমাণটাও কিন্তু কম না, অনেক বড় অ্যামাউন্ট। বাৎসরিক যে কালেকশন, আবার এখন এই আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনের জন্য তারা আলাদা একটা ফান্ড গঠন করবে এবং তারা কিন্তু টাকা উঠাবে, এই টাকাটা সরাসরি কেন্দ্রে চলে যাবে। এখন বলতে পারেন যে কি পরিমাণ টাকা জামাতের উঠে প্রতি মাসে, কিন্তু সত্যিকার অর্থে যেই আয় ব্যয়ের হিসাবগুলো দেওয়া হয়েছে এই হিসাবগুলো কিন্তু সঠিক না। যে হিসাবটা দেওয়া হয়েছে এই হিসাব অনুযায়ী আপনারা জানেন যে সাংবাদিক শাহেদ আলম তিনি আশ্চর্য হয়ে গেছেন। তিনি এটার ব্যাখ্যা বিশ্লেষণ করছেন যে বিএনপির চাইতে জামাতের আয় ব্যয়ের হিসাব অনেক বড়, এ নিয়ে নানা রকম কথা বলেছে। বাস্তব সত্য হচ্ছে এই দুইটা দল যে আয় ব্যয়ের হিসাব দিয়েছে, এই দুইটা হিসাবের একটাকেও আমি সঠিক মনে করি না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।